নমস্কার বন্ধুরা, মাত্র দশ মিনিটের মধ্যেই পাকা আম দিয়ে দারুণ স্বাদের এই টেস্টি টিফিন রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয়, যেমনি নরম তেমনি আমে ভরপুর, আর মুখে দিলে যেন মাখনের মতো মিলিয়ে যাবে। আর বাচ্চাদের জন্য তো এটি একটি দারুণ টিফিন রেসিপি, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আশা করি আজকের এই টিফিন রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সির মধ্যে নিতে হবে এক কাপ সুজি, আর নিতে হবে ওই কাপেরই এক কাপ লিকুইড মিল্ক, দিয়ে দিতে হবে হাফ কাপ চিনি। এইবার একটা মসৃণ পেস্ট রেডি করে নিতে হবে। এইবার মিশ্রণটা একটা বোলের মধ্যে নামিয়ে নিতে হবে। আর মিক্সির মধ্যে যে মিশ্রণটা লেগে আছে তাতে অল্প একটু জল দিয়ে মিক্সিটা ধুয়ে মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে, আর এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এইদিকে আমের জেলিটা রেডি করে নিতে হবে। তার জন্য মিক্সির মধ্যে দুটো আম কেটে নিয়ে নিয়েছি, আর একটা মসৃণ পেস্ট করে নিতে হবে। আর জল না দিয়ে কিন্তু পেস্টটা রেডি করতে হবে। এইবার একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে পুরো আমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি। যেহেতু আমটা এখানে মিষ্টি আছে তাই কম করে চিনি দিচ্ছি, তবে আম যদি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এইবার আমের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এটাকে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। দেখুন আমের মিশ্রণটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু অরেঞ্জ ফুড কালার, এতে আমের জেলির কালারটা খুব সুন্দর আসবে। তবে আপনারা চাইলে এই কালারটা স্কিপ করতে পারেন। কালারটা ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, আর মিশ্রণটাকে একটু ঘন করে নিতে হবে। দেখুন আমের মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। আমের জেলি আমার একেবারেই রেডি। গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এদিকে যে সুজিটা আমি রেখেছিলাম রেস্টে, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটাকে চালিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, অল্প একটু লবণও দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল। এবার এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, আর মিশ্রণটা কিন্তু এখন আমার অনেকটাই ঘন আছে, তাই আমি এখানে আরও হাফ কাপ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে রেডি করে নিতে হবে। আর মিশ্রণের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম রাখতে হবে, খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করলে চলবে না, এইরকমই ঘনত্বের ব্যাটারটা রেডি করে নিতে হবে। এইবার কেকগুলো রেডি করে নিতে হবে। তার জন্য একটা তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর তাওয়াটাকে হালকা গরম করে নিতে হবে। হালকা গরম হয়ে এলে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিতে হবে, আর তেলটাকে ভালো করে ব্রাশ করে দিতে হবে। আর মিশ্রণের মধ্য থেকে এক হাতা করে ব্যাটার নিতে হবে, আর তাওয়ার উপর দিয়ে দিয়ে দিতে হবে, মাঝখান বরাবর দিতে হবে। আর এভাবে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতেই রাখতে হবে, লোতে রেখে কিন্তু সমস্ত কেকগুলোকে রেডি করে নিতে হবে।
ঢাকা খুলে দেখুন কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আর পেছনটা দেখুন খুব সুন্দরভাবে বেক হয়েছে, একেবারে কিন্তু পুড়ে যায়নি। এরকম করে সমস্ত কেকগুলো রেডি করে নিতে হবে। আর পরের কেকটা বানানোর সময় অবশ্যই অল্প একটু জল তাবার মধ্যে ছিটিয়ে তাবাটাকে ঠান্ডা করে নিতে হবে। আর একটু ঠান্ডা হয়ে গেলে ব্যাটারটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও কেকগুলোকে রেডি করে নিতে হবে। আর এইরকমই তাবাটা ঠান্ডা করে যদি ব্যাটারটা দেওয়া হয় তাহলে কেকগুলো খুব সুন্দরভাবে রেডি হয়। এরকমভাবে সমস্ত কেকগুলোকে রেডি করে নিয়েছি। কেকগুলো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। পেছনটা দেখুন একেবারে কিন্তু পুড়ে যায়নি। এরকমভাবে লো আঁচে যদি কেকগুলো রেডি করা হয় তাহলে কিন্তু পেছন দিকটা পুড়ে যাবে না। এই এবার কেকগুলোকে রেডি করে নিতে হবে। তার জন্য যে আমের জেলিটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ নিতে হবে আর কেকের এই সাদা অংশের ওপরে জেলিটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এরকম করে জেলিটা একটু বেশি করে দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে নিতে হবে, তাহলে কেকগুলো খেতে বেশ ভালো লাগবে। আর জেলিটা ভালোভাবে লাগানো হয়ে গেলে আর একটা কেক উপর দিয়ে দিয়ে দিতে হবে। এরকম করে সমস্ত কেকগুলোকে রেডি করে নিতে হবে। mango's dora cake এর রেসিপিটি আমার একেবারেই রেডি। খেতে ভীষণ ভালো হয় আর বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি টিফিন রেসিপি, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। এখন আপনাদের একটা কেটেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।